বন্ধুরা, আমি আজকের ভিডিওতে এডিএস এর যে সেটিংটা দেখাবো, আমার জানা মতে বাংলাতে এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে বা অন্য কোথাও পাবেন না। মাত্র 10 সেকেন্ডে এডিএস এর যত ঝামেলা আছে সব আপনারা ডিফল্ট করে ফেলবেন। অর্থাৎ প্রথম যখন এডিএস সেট আপ দিচ্ছেন, দেওয়ার পরে যে ইন্টারফেসটা আপনাদের সামনে আসছে, সেখান থেকে আপনারা নেক্সট নেক্সট করে পরবর্তী স্টেপগুলো যে সেটিংগুলো করছেন একেবারে মূল ডিফল্ট ভাবে চলে আসবে, যেভাবে আপনি উইন্ডোজ করার পরে এডিএসটা সেট আপ দিচ্ছেন একবারে নতুন, আর সেটা মাত্র 10 সেকেন্ডে, কয়েক সেকেন্ডে, মাত্র 10 সেকেন্ডে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলি আমরা ভিডিওর ভিতরে যাই, আসলে কিভাবে কি সম্ভব। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু এডিএস তিনটা সেট আপ দেওয়া আছে, অর্থাৎ ওয়ার্কবুক 8, 9, 10। তো আমি 8 দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর এটা মূলত আমার এডিএস 8টা। তো দেখুন, আমি রিসেন্ট যে কাজগুলো করছি সেখানে এই লগগুলা আমরা মানে লগটা আমাকে দেখাচ্ছে, অর্থাৎ রিসেন্ট যে লগগুলা যে প্রজেক্টগুলো আমি ব্যবহার করছি সেগুলা 10টা পর্যন্ত দেখায়, আপনারা ভালো করেই জানেন। তো সেটাই আছে। আমি দেখানোর উদ্দেশ্য ভিডিওর পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন আমি কেন দেখাচ্ছি। তো আমরা এডিএসটা ওপেন করে দেখি, ভিতরে সেটিংটা আগে দেখে নিই। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমি নিউ প্রজেক্ট নিলাম। নিউ প্রজেক্টে যাওয়ার পরে আমি যদি এই টেমপ্লেটটা নেই, রিসেটটা নেই, যেটা নেওয়ার পরে ওপেন দিলাম। ওপেন দেওয়ার পরে আমার যেটা আসবে সেটা হলো আমার দেখুন কাস্টমাইজ করা সেটিং। কাস্টমাইজ করা সেটিং অর্থাৎ আমার এই যে ভিউ মনিটরটা এখানে, আমার এফেক্ট প্যানেলটা এখানে, আমার বিন প্যানেলটা এখানে, টাইমলাইনটা এখানে, আমি অডিও বার এনে রেখেছি, মানে আমার সুবিধার জন্য আমি কাস্টমাইজ করে রাখছি। তো আপনারা আপনাদের মতো করে যারা ব্যবহার করেন তারা আপনাদের মতো করেই ব্যবহার করেন, কিন্তু এটা ডিফল্ট ভাবে এভাবে থাকে না। এটা ভালো করে জানেন যে এখানে মনিটরটা থাকে, এখানেই বিন, এখানে ইফেক্ট, সব এরকম থাকে। তো এডিএসটা আমি এখন ক্লোজ করে দেবো, দিয়ে মূল যে ঘটনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে যেটা করব আমি এডিএসটা কিভাবে ডিফল্ট করবো, এই সেটিংটা ডিফল্ট করব। সেক্ষেত্রে আমাদের যেতে হবে মাই পিসিতে বা মাই কম্পিউটারে যেটাই বলেন, ভিউ যে অপশনটা আছে এখানে আমি একটা ক্লিক করব। করার পর দেখেন হিডেন ফাইলটা আপনারা আনচেক থাকবে, এরকম আনচেক থাকবে, আপনারা চেক করে দেবেন, মানে শো করে দেবেন। দেওয়ার পরে যেটা করবেন, আপনারা সি ড্রাইভে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে ইউজারে চলে যাবেন। যাওয়ার পরে touch media dhaka, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের পিসির যে নামটা আছে সেটা সেখানে যাবেন। যাওয়ার পরে আমরা চলে যাব এই অ্যাপ ডাটা, অ্যাপ ডাটাতে চলে যাওয়ার পরে আমরা চলে যাব রমিংয়ে। রমিংয়ে যাওয়ার পরে আমরা গ্রাস ভ্যালিতে চলে যাবো, এই যে গ্রাস ভ্যালিতে চলে যাব। যাওয়ার পর চলে যাবে এডিএস এ। এডিএস এর পরে দেখুন আমাদের এডিএস ভিতরে গেলে আমাকে তিনটা সেটআপ আছে, তিনটা দেখাচ্ছে। যেহেতু আমি এইটে দেখাচ্ছি, আমি এইটে যাব। এইটে যাওয়ার পরে বন্ধুরা আমাদের এই যে দেখুন log, project preset, setting, current setting, ESP, তারপরে ইফেক্ট প্যালেট ডাটা, হ্যাঁ যাই হোক এটা পুরাটাই আপনারা কাট করে নেবেন। এই কাট করার পরে একটা যেহেতু এই সেটিংটা যদি আপনার না দরকার হয় তাহলে ডিলিট করে ফেলাই দিবেন, আর যদি পরবর্তীতে এটা আবার ইউজ করতে চান সেক্ষেত্রে আমি যেহেতু ইউজ করব আমি এটাকে আলাদা রাখবো। এটা রাখার দরকার আছে আপনাদেরকে দেখানোর সাথে। আমি পরবর্তীতে সেম সেটিংটা মানে এই সেটিংটা আবার আনবো।
এর জন্য আমি এটাকে কাট করে এই যে বাইরের ডেস্কটপে একটা ফোল্ডার আমি ক্রিয়েট করছি, এখানে পেস্ট করে দিলাম, চলে আসলো এখানে। তো আমি এটাকে মিনিমাইজ করলাম। দেখুন এডিএস এখন কিন্তু এখানে কিছু নাই, edius 8 এর ভিতরে একবারে ব্ল্যাঙ্ক এমটি ফোল্ডার। তো আমি এখন যদি edius 8টা ওপেন করি, দেখুন এখন যদি edius 8টা ওপেন করি তখন কি দেখাচ্ছে, edius 8 ওপেন হচ্ছে। তো দেখবেন একেবারে ডিফল্ট যখন এই যে দেখুন চলে আসছে। এখন আপনাদেরকে কোন ফোল্ডারে আপনাদের ডিফল্ট যে প্রজেক্টটা সেভ হবে, কোনটাতে সেভ হবে, জাস্ট ব্রাউজ করে সেটা ধরাই দেবো। এখন আমি এখন আমার এই যে এডিএস ডিফল্ট এটাতে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি জাস্ট ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা একবারে যে টেমপ্লেটটা এডিএস এর যে টেমপ্লেটটা এই সেটা প্রথম থেকে যেটা আমরা সেট আপ করি যে আমরা কোন কোন টেমপ্লেটগুলো রাখবো, কোন কোন প্রিসেটগুলো রাখবো, সেটা যেমন আসে তো সেটা চলে আসে। তো আমি এইচডিতে ক্লিক করলাম, এখানে 8 বিট আমি 25 ফ্রেম নেব, নেক্সট দেব। দেওয়ার পর আমার এগুলোর দরকার নাই, আমার এগুলোর দরকার নাই, এটা দরকার নাই, জাস্ট এটা রাখবো, এটা রাখবো। এখন এটা আমি এই প্রিসেটটা নিয়ে আমি ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা আমি ওই সেটিংটাতে আবার যাব। দেখুন এখন কিন্তু টোটাল আপনারা চেঞ্জ দেখতে পারবেন, টোটাল চেঞ্জ দেখতে পারবেন। এই যে দেখুন একবারে ডিফল্ট ভাবে যেভাবে আপনাদের এরিয়াটা প্রথম সেট আপ দিয়েছিলেন সেভাবে চলে আসে। তো আপনারা এখন যেটা করতে পারেন, আমি আবার দেখাই আপনাদেরকে, এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমরা যেটা কাট করে এনে এই ডেস্কটপে রাখছিলাম, এই যে এখানে যে কাট করে এনে যে আমরা ডেস্কটপে রাখছিলাম, এটাকে আবার কাট করব আমরা। কাট করে আবার আগের জায়গায় চলে যাব, অর্থাৎ আমাদের সি ড্রাইভে যাব, ইউজারে যাব, touch media dhaka তে যাব, অ্যাপ ডাটাতে যাব, তারপরে রমিং গ্রাস ভ্যালিতে যাব। গ্রাস ভ্যালিতে যাওয়ার পরে এডিয়াসে যাব, এখানে আমরা পেস্ট করে দেব, রিপ্লেস করে দেব। তো হয়ে গেল বন্ধুরা রিপ্লেস। এখন যদি আমরা এডিএসটা ওপেন করি, দেখুন এখন যদি edius 8টা, এডিএস তো তিনটা আছে, edius 8টা যদি ওপেন করি, দেখুন বন্ধুরা আমার আগের যে সেটআপটা ছিল ভিডিও প্রথমে যেটা আমি দেখাচ্ছিলাম সেটা কিন্তু চলে আসবে। দেখুন যদি আপনাদের এডিএস এই যে চলে আসছে, তা আমি যদি নিউ প্রিসেট নেই সেক্ষেত্রে আমার আগের গুলোই আছে। দেখুন আমি কিন্তু লাস্ট যেটা আপনাদেরকে একটু আগে যেটা দেখলাম একটা নিয়েছিলাম, তো এখানে যেটা প্রথম যখন ছিল আমার সেটা চলে আসছে। আর সেটিংটা দেখুন আগের সেটিংটাই চলে আসবে। আমার যে কাস্টমাইজ সেটিংগুলো সেগুলো আমার যেমন ইফেক্টের যে প্যানেলটা সেটা মাঝখানে, তারপর সাইডে এই যে বড় স্ক্রিন, সব কিছু আগের মতো চলে আসছে। যে অডিও বারটার টাইমলাইন সব কিছু আগের মতনই চলে আসছে। তো বন্ধুরা মূলত ভিডিওটা আজকে এ পর্যন্তই।